আসসালামু আলাইকুম। আমরা হাঁটতেও পারি, চলতেও পারি, কথা বলতে পারি, খেতেও পারি, অন্যকে জিনিস দিতেও পারি, নিতেও পারি, কিন্তু নামাজ পরতে পারি না। কেননা, কেন নামাজ পড়ব? দিব্যি তো আছি, ভালো আছি, নামাজ পড়ে কি হবে, তাই তো? যে নামাজের ভিতরে কি আছে সেটা তোমরা জানো না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, নামাজ পড়ো সবাই, নিজে পড়ো, অন্যকে পড়াও। নামাজটা আমাদের পড়তেই হবে, কেন নামাজ আমাদের জন্য ফরজ, সেটা আমাদের পড়তেই হবে, বাধ্যতামূলক বললেই চলা যায়, মানাও যায়। সেটা আমাদের নবী রসুল থেকে শুরু করে আমরা এই নবীর উম্মত হয়ে এটা আমাদের মানতেই হবে। তুমি যাই করো, সুযোগ আছে নামাজ পড়ো, সুযোগ ছেড়ো না। এই সুযোগ ছেড়ে দিলে আর পাবে না। তাই নামাজ পড়ো, মনকে ভালো রাখো, অন্যকে নামাজ পড়াও, সেও ভালো থাকবে। এটাই বলার ছিল। আসসালামু আলাইকুম।